নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে, তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ জ্যৈষ্ঠ মাসের চার তারিখ এবং মে মাসের উনিশ তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে চারটা আটান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা দশ মিনিটে। সপ্তমী রাত্রি একটা উনত্রিশ, শ্রবণা নক্ষত্র দিবা তিনটা চুয়ান্ন, ব্রহ্মযোগ রাত্রি একটা তেইশ, বৃষ্টিকরণ দিবা একটা চুয়ান্ন গতে ববকরণ, রাত্রি একটা উনত্রিশ গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মকর রাশি বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ দেবগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী চন্দ্রের দশা দিবা তিনটা চুয়ান্ন গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশস্তরী মঙ্গলের দশা রাত্রি তিনটা চৌচল্লিশ গতে কুম্ভ রাশি শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ মৃত্যে এক পদদোষ, রাত্রি একটা উনত্রিশ গতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে বায়ুকোণে, রাত্রি একটা উনত্রিশ গতে ঈশানে। আজকের কালবেলাদি থাকবে ছয়টা সাতত্রিশ গতে আটটা ষোলো মধ্যে ও দুইটা বাউান্ন গতে চারটা একত্রিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে দশটা তেরো গতে এগারোটা চৌত্রিশ মধ্যে। যাত্রা শুভ, পূর্বে নিষেধ, রাত্রি দশটা তেরো গতে যাত্রা নাই, রাত্রি এগারোটা চৌত্রিশ গতে পূর্ণযাত্রা শুভ, পূর্বে বায়ুকোণে ও নৈরতে নিষেধ, রাত্রি একটা উনত্রিশ গতে যাত্রা পূর্বে নিষেধ। আজকের শুভ কর্ম দিবা বারোটা বিয়াল্লিশ গতে গাত্র হরিদ্রা অবুঢান্য নামকরণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুনঃ শান্তি শোভায়ন, হল প্রবাহ, বীজ বপন, ধান্য ছেদন, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, কারখানা আরম্ভ, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা বারোটা বিয়াল্লিশ গতে দুইটা বাউন্ন মধ্যে নবশস্যা অনাদ উপভোগ, বৃক্ষাদি রোপণ, বিবিধ বা শ্রাদ্ধ, সপ্তমীর একদিষ্ট ও সপিগুণ, রাত্রি একটা উনত্রিশ গতে প্রাশ্চিত্য নিষেধ। সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের ও ঐতিহাসিক যদুনাথ সরকারের আবির্ভাব দিবস উনিশে মে উনিশশো আট।
আজকের অমৃত যোগ থাকবে দিবা আটটা তিরিশ গতে দশটা ষোলো মধ্যে এবং রাত্রি নয়টা আট গতে এগারোটা আটান্ন মধ্যে ও একটা বাইশ গতে দুইটা পঞ্চাশ মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে রাত্রি তিনটা তিরিশ গতে চারটা বারো মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির যোগাযোগ, বৃষ রাশির রোগ, মিথুন রাশির অস্থিরতা, কর্কট রাশির ভয়, সিংহ রাশির ব্যবসায়ে লাভ, কন্যা রাশির সম্মান, তুলা রাশির অশান্তি, বৃশ্চিক রাশির ব্যাধি, ধনু রাশির ব্যস্ততা, মকর রাশির সজীবতা, কুম্ভ রাশির কঠোরতা, মীন রাশির শান্তি।